দেখো, ডাস্টবিন কি? ডাস্টবিন হচ্ছে এমন একটা বালতি বা এমন একটা জিনিস যেখানে আমরা নোংরা ফেলি, তো সেটা হচ্ছে ডাস্টবিন। ডাস্টবিন কিন্তু নিজে নোংরা না, আমরা নোংরা ফেলে ওই জায়গাটাকে নোংরা করি। কিন্তু মানুষের মুখ আর মানুষের চোখ যখন নোংরা হয় তখন আলাদা করে ডাস্টবিনের কোনো প্রয়োজন হয় না আমার মনে হয়। সেটা এমনিতেই মানে ভালো জিনিসটাও সে ওই নোংরাই দেখবে, কেননা তার চোখ, তার মুখ সবটাই তো নোংরা, এমনকি তার মন সেটাই তো নোংরা। তার জন্য সে ভালো জিনিসটাকেও নোংরাই দেখবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওটা শুরু করি। সারাদিন ভিডিও করতে পারিনি, তার কারণ 31 তারিখ মানে গতকাল রাত থেকে শুরু হয়েছে গান বাজনা। আজকে 1 তারিখ, আজকেও প্রচণ্ড পরিমাণে ধুমধাম, চারিদিকে গান বাজনা। আর আমাদের সামনেই একটা বড়সড় রেস্টুরেন্ট, হয়তো আমার ভিডিওতে দেখতে পেয়েছো, সেটাতে সারাক্ষণ মানে পার্টি চলছে, গান বাজনা হচ্ছে, বিশাল ব্যাপার। তো সেই কারণে ভিডিও করা সারাদিন হয়ে ওঠেনি। সব কিছু শান্ত হয়েছে, শান্ত হওয়ার পরে ভিডিওটা করতে বসেছি। এবার ভিডিওটা আজকেও দিতে পারি, আর না হলে কালকে সকালে দেবো। তো এরকম মানুষের ভিডিও দেখছি যে কিনা দিদি দিদি ভাই সম্পর্ক নিয়ে খুব নোংরা ভাবে কলুষিত করছে, আর সেটাকে এমনভাবে সোশ্যাল মিডিয়া ট্রায়াল করে স্প্রেড করে দিচ্ছে যে সবাই সেটাকে নোংরা ভাবতে বাধ্য হয়। কেননা একটা জিনিস যখন বারবার লোকের সামনে প্রচার হবে, সেটা যদি ভালোভাবে প্রচার হয় তো সেটাকে ভালো মেনে নিতে বাধ্য সবাই। এটা মানুষের মেন্টালিটি, মানুষের মনটা এইভাবেই তৈরি। যখন একটা কিছুকে সবাই ভালো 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 বলতে থাকবে, সেটা সবাই অটোমেটিক সেটাকে ভালো হিসেবে মেনে নেবে বা মনে করতে আরম্ভ করবে এই জিনিসটা ভালো। আবার যখন কেউ এক বা একাধিক চ্যানেল বা সেটা নিউজ চ্যানেল হতে পারে, ইউটিউবের চ্যানেলও হতে পারে, যখন কোনো একটা ক্রিয়েটারকে নিয়ে কোনো একটা বিষয় নিয়ে খারাপ খারাপ নেগেটিভ নেগেটিভ দিকগুলো দেখাতে থাকবে, মানে না থাকলেও তার মধ্যে থেকে বের করে নিয়ে এসে সেগুলো প্রচার করতে থাকবে, তখন সেটাও কিন্তু সবার মানে আস্তে আস্তে অনেকেই মেনে নিতে আরম্ভ করবে যে না, এই জিনিসটার মধ্যে কোনো গণ্ডগোল আছে, তাহলে এতগুলো লোক যেগুলো যেটা বলছে সেগুলো ঠিকই বলছে। এটা মানুষের মাইন্ডের মধ্যে না আস্তে আস্তে পুট করে দেওয়া হয়। এটা মানুষেরও কোনো দোষ না। যেরকম আমরা দেখেছি কিন্তু এই কণিকাদের ক্ষেত্রে অনেকটা সেরকম ব্যাপার ঘটেছে যে এমন একটা মানে কি বলবো, ওকে পিশাচিনী বলবো, ওকে দালাল বলবো, এজেন্ট বলবো, ডাইনি বলবো, কি বলবো আমি জানি না। তো তোমরা যে যার মতন করে বসিয়ে নাও। ওর অনেক রকম ও তো নাম পেয়েছে, সবাই তো এতগুলো নাম পায় না, বাবা মার দেওয়া নামটাই থাকে। তো ও অর্জন করেছে এতগুলো ভালো ভালো নাম, তো তোমরা তোমাদের মতন করে বসিয়ে নাও। তো কণিকাদের ক্ষেত্রেও ও যেটা করেছে, যে এমনভাবে নেগেটিভ ওদের ব্যাপারগুলো নিয়ে এসে সবার সামনে স্প্রেড করেছে, যেগুলো নাকি সোশ্যাল মিডিয়া ট্রায়াল হিসেবে, তো সেগুলো অনেকে মেনে নিতে বাধ্য হয়েছে। এখন অনেকে জানলেও কিন্তু সেই পরিমাণে ব্যাপারটা কিন্তু আর ফিরে আসছে না। কেননা একটা জিনিস এতদিন ধরে হয়ে এসছে, সেটা মানুষ একটু মানে মানুষের ভেতর থেকে বের করতে সময় লাগবে। তো সেটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সন্দীপের ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটা শুরু করেছে। এখানে দেখাচ্ছে যে সন্দীপরা ঘুরতে গেছে, মায়ের কাছে ঘুরতে গেছে, খুব ভালো সত্যি। অন্য যেসব মায়ের দরবার আছে, মায়ের মন্দির আছে, পুণ্যক্ষেত্র আছে, বাবার মন্দির আছে, সেই সবের ব্যাপারটা আমি জানি না, কিন্তু মা তারার এই তারাপীঠের ব্যাপারটা আমি জানি। মা না ডাকলে কিন্তু যাওয়া যায় না। এরকম অনেক ঘটনা দেখেছি, যেতে যেতে অর্ধেক রাস্তা থেকে ফিরে আসতে হয়েছে, গাড়ি করে যেতে যেতে তাদের এমন কিছু হয়েছে তারা ফিরে আসতে বাধ্য হয়েছে। এরকম অনেক ঘটনা দেখেছি, অনেক ঘটনা দেখেছি। তো এই মা যদি না ডাকে, তারা মা যদি না ডাকে, সেখানে কিন্তু একদম পৌঁছানো যায় না। তো সন্দীপদের ক্ষেত্রে এটা হয়েছে। এর আগে দেখেছিলাম যে একজনরা যাবে বলে সব ঠিকঠাক করেছে, তারা সব যেতে পারেনি। তো তারা যেতে পারেনি, তো মা সেটা চায়নি, তাই যেতে পারেনি। তো এটাতেও তার দোষ, সেটাতে নাকি সন্দীপ দেখাদেখি করেছে। আরে বোকা গাধা, এরকম দেখাদেখি করে হয় না। এই মায়ের কাছে যাওয়া, এই ব্যাপারগুলো দেখাদেখি করে হয় না। তাহলে বলতে হবে তুই যে বড়মার দর্শনে গেছিলি, সেটাও কি দেখাদেখি করে গেছিলি বড়মার দর্শনে? সেটা তো সেটাই বলতে হয়। তাহলে মা তোকে ডেকেছিল তাই তুই সেখানে যেতে পেরেছিলি, আর নাহলে তো যেতে পারতিস না। তো আমি বলবো যে তুইও যা, তুই দেখাদেখি করে তুই যা, একটু তারা মায়ের দর্শনটা কর দেখি। হ্যাঁ, যদি মা ডাকে অবশ্যই তার সঙ্গে তার সামনে যেতে পারবি, তার দর্শন করতে পারবি। আর আমার মনে হয় তুই বা তোর আশেপাশের তোর চেনা পরিচিতির মধ্যে মায়ের কাছে কেউ যায়নি। কেন যায়নি আমি বলছি, আর দিদিভাইয়ের সম্পর্ক বা বেড নিয়ে ব্যাপার, রুম নিয়ে ব্যাপার, এটা পরে আসছি। আগে তুই তারা মায়ের দর্শন, তারা মায়ের ব্যাপার, এটা তুই জানিস না। কেন বলছি শোন, এই যে বাচ্চাটাকে যে বলেছিল জয় মা তারা, জয় জয় তারা, এইটা বলতে বলতে যে গেছে, তারপরেও যে বাচ্চাটা বলছিল সারা রাস্তা, তারপরে যখন লাইনে দাঁড়িয়েছে ওরকম যে বলছিল, শোন এটা শুধু সন্দীপরা না রে, যখন ওই যে মন্দিরের রাস্তায় ঢুকবে না, মন্দিরের রাস্তা ঢোকা মানে তাও ধর 1-2, 1-1.5 কিলোমিটার আগে, 1.5 কিলোমিটার আগে যখন ঢুকবে, রাস্তার ওপারটায় যাবে, গিয়ে ওটাই হচ্ছে মায়ের মন্দিরের রাস্তা। ওখান থেকে হাঁটা শুরু করতে হয়, দুদিকে দোকান টোকান সব কিছু আছে। ওখান থেকে কিন্তু শুরু হয়ে যায় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, কিছু মায়ের ধ্বনি শুরু হয়ে যায়। মানে এটা যারা নতুন যাবে না, তারা আশেপাশ থেকে পুণ্যার্থীরা যারা মায়ের দর্শন করতে যায় তারা অটোমেটিক এটা বলে, যারা নতুন যাবে তারা ওগুলো শুনে একটু অবাক হয়ে যায় যে এটা আবার কি, কেননা এইটা না অতটা কোনো মন্দিরে শোনা যায় না, এটা কিন্তু একমাত্র তারা মায়ের মন্দিরে শোনা যায়। আমরা যখন গেছিলাম তখন কিন্তু আমরা এই ব্যাপারটার সঙ্গে একটু নতুনভাবে পরিচিত হয়েছিলাম যে এ কি চারিদিকে এরকম বলছে। আমরা তখন একটু ভাবছিলাম যে বলবো, মায়ের ধ্বনি দেবো, এত জোরে জোরে দেবো। সারাটা রাস্তা যতক্ষণ মায়ের মন্দিরে যাওয়া হয়েছে, মায়ের দর্শন পর্যন্ত প্রত্যেকে কিন্তু এরকম মায়ের ধ্বনি দিতে দিতে, মায়ের নাম করতে করতে, জয় তারা জয় জয় তারা করতে করতেই কিন্তু যাওয়া হয়েছিল। প্রত্যেকেই দেয়, প্রত্যেকে দেয়। তো এটা কিন্তু ওরা যে একটা আদিক্ষেলা ভাব দেখিয়েছে বা কিছু, সেটা একদমই না। তুই যা, তুইও ওখানে দেখতে পারবি, তোর মুখ থেকেও হয়তো কখনো ভুলবশত মায়ের নামটা বেরিয়ে পড়বেই পড়বেই। তুই একবার যা, একবার ব্লগ কর ওখানে, যদি মা ডাকে তোকে, একবার ডাকে তোকে, তো তুই যা। আর আমি মায়ের কাছে এটাই চাইবো, মা তুমি একবার ডাকো। আর ও ওর ভেতরে যে নোংরামোটা আছে, যেই একটা মানে কি বলবো একটা পাকে ভর্তি আছে, সেটা একটু পরিষ্কার করে দাও। মায়ের কাছে আমি এটাই হাত জোর করে চাইবো, কেননা প্রত্যেকের মধ্যে নোংরাটাও দেখতে পায়, ভালো কোনো কিছুও দেখতে পায় না। এইবার বলবো যে বাচ্চাটাকে কেন বড় পোশাক পরায়নি, মানে সোয়েটার বা ফুল প্যান্ট পরায়নি। ওরা যেদিন গেছে, মানে গতকালকেই বোধহয় গেছে, 31 তারিখে বোধহয় গেছে, তারিখে ওরা বেরিয়েছে। গরম ছিল কিন্তু, বেশ গরম ছিল। আজকে ভোর রাত থেকে, মানে 1 তারিখ ভোর রাত থেকে কিন্তু ঠান্ডাটা পড়েছে আবার। তো ওরা যে গেছে, আর গাড়ির ভেতরে কিন্তু কাছ টাছ তুলে দিলে বেশ গরম লাগে, কেননা আমিও তো 31 তারিখে আমারও একটা অনুষ্ঠান বাড়ি ছিল, আমিও গেছিলাম। তো আমিও যখন ফিরলাম বেশ গরম লাগছিল আমাদেরও। আমি চাদর টাদর নিয়ে গেছিলাম, কিন্তু সেসব কিছু ইউজ করতে হয়নি, গায়ে দিতে হয়নি, সেসব আবার ব্যাগে করেই নিয়ে চলে এসেছি। আর বাচ্চাদের সবসময় দেখবে একটু গরমটা বেশি, বাচ্চাদের কিন্তু ঠান্ডাটা ওরা সবসময় চঞ্চল থাকে, দৌড়ে লাফিয়ে ঝাঁপিয়ে বেড়ায়, ওদের কিন্তু গরমটা মানে শীতটা অতটা লাগে না। আর জামার ব্যাপার বলছো, ওই জামাটা হয়তো বাচ্চাটা বেশি পছন্দ করে তার জন্য, কিন্তু তবুও বলবো আরও তো অনেক জামা পেয়েছি, তো সেখান থেকে পরাও, না হলে জামাগুলো শুধুমাত্র ছোটো হয়ে যাবে, সেই তখন ও আর পরতে পারবে না, সেগুলো হয়তো কাউকে দিয়ে দিতে হবে। কিন্তু যারা দিয়েছে ওকে গিফট হিসেবে, তারা তো চাইবে যে ওর জামাটাও একদিন পরুক, আর তারা ভিডিওতেও দেখুক, তারা একটু আনন্দিত হবে। প্রচুর জামা পেয়েছে, প্রচুর। যখন গিফট দেখাচ্ছিলে জন্মদিনে তখন তো দেখেছি, তো সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে ওকে পরাও। একটাই জামা, সেটা অনেকদিন পরছে, দেখছি সব জায়গায় যাচ্ছে ওই জামাটাই পরছে। তো যাই হোক, এই হলো একটা ব্যাপার। এবার বলি যে ওদের রুম, তো যেই রুমটায় ওরা প্রথম দেখালো যে ও সন্দীপের মা আর কৃষাণু সন্দীপ আছে, রাত্রিবেলা যেই রুমটায় ওরা শোবে সেই রুমটা কিন্তু যে বেডটা ছিল, বেডটা বেশ বড় ছিল, চাদরটাও দেখবে একটা নীল, একটা প্রিন্টেড চাদর, আর তার পাশে যে জানালার যে পর্দাটা ছিল সেটা কিন্তু নীল পর্দা, আর তার সামনে কিন্তু টিভি ছিল, আর তার একটু এগিয়ে এসে পাশ থেকে কিন্তু বাথরুমটা ছিল। আমি পরে সমস্ত স্ক্রিনশট দিয়ে দেবো, সেখানেও আমি আরেকবার করে ভালো করে বলে দেবো। আর পরের যেই রুমটা দেখালো সেটা কিন্তু দেখাই যাচ্ছে যে পরপর দুটো বেড আছে, একটা নীল একটা কিন্তু গোলাপি, হচ্ছে বেডশিট পাতা। তো গোলাপি যে বেডটা আছে বেডশিট পাতা, তার পাশে কিন্তু হচ্ছে জানালা, আর সেখানে কিন্তু একটা নীল পর্দা। আর আগের রুমটা যেটা দেখেছি সেটাই কিন্তু যে বেডের পাশে কিন্তু নীল পর্দাওয়ালা জানালা, আর সেটা নীল বেডশিট, মানে ওই ওরা যে প্রথম ঘরটায় যেটা ছিল সেটা। তো পুরোপুরি বোঝাই যাচ্ছে যে দুটো কিন্তু আলাদা রুম, দুটো আলাদা রুম বোঝা যাচ্ছে। আর এখানে আরেকটা কথা যেটা বললো, এই কথাটা সত্যি কীরকম একটা মানে এত এত জঘন্য একটা কথা লাগলো যে ডবল বেড নেওয়া হয়েছে, প্রথমে শোবে হচ্ছে ওরা, ও সন্দীপের মা শোবে, সন্দীপের বাচ্চা শোবে, সন্দীপ শোবে, আরেকটাতে নাকি সন্দীপের দিদি শোবে। তো বাচ্চাটা যখন ঘুমিয়ে যাবে সন্দীপ উঠে নাকি দিদির পাশে চলে যাবে, বাচ্চাটা জানতেও পারবে না। তো সেখানে তো সন্দীপের মা উপস্থিত, তো সন্দীপের মা সামনে ওরা ওই রকম নোংরামো করবে আর সন্দীপের মা সেটা অ্যালাউ করবে, এটা কি ধরনের অসভ্যতাম হচ্ছে, কি ধরনের অসভ্যতাম! মানে এতটা নোংরা নিচ মানসিকতা যদি সে নিজে না হয়, নিজে এইগুলো যদি না করে থাকে, তাহলে আমার মনে হয় না কেউ এই ধরনের কথা বলতে পারে। তুই নিজে এই রকম ধরনের কিছু করে এসেছিস, সবাই যেটা বলে সেটা একদম 100% সত্যি কথা। না হলে তুই এই ধরনের কথাগুলো বলতে পারিস না যে পাশে একটা মা, পাশে মা আছে একই ঘরে, সেখানে সে তার ডাকা দিদির সঙ্গে পাশের বেডে গিয়ে শোবে। আর শোয়া মানেই তো মানে ভজন কীর্তন না, শোয়া মানেই তো অন্য কিছু। তো এই কথাটা তুই মানে আমি ভাবছি যে তুই বললি কী করে। আর যেখানে নাকি একটা মানে মায়ের দর্শন করতে গেছে, মায়ের পুজো করতে দিতে গেছে, সেইখানে গিয়ে এইরকম একটা নোংরামো করবে, আর সেই কথাটা তুই বললি, মানে ওদের দেখলি না সেই জিনিস করতে, বুঝতাম তবুও যে তুই হয়তো এমন কিছু দেখে ফেলেছিস যেটাতে তুই এই কথাটা বলেছিস, কিন্তু তুই সেটা দেখিসনি, তোর মন গড়া একটা কাল্পনিক কথা তুই বলে ফেললি। তো এই কথাটা আমি ভাবছি যে তুই বললি কী করে? এমনি অন্য কোথাও তো দীঘাতে গেছে বা কোথাও গেছে সেখানে বললি, তবুও মানতাম যে ঠিক আছে তুই বলেছিস, কিন্তু এখানে যখন তারা মায়ের দর্শন করতে গেছে, তারা মাকে পুজো দিতে গেছে, সেইখানে এই ধরনের নোংরা কথাটা বললি, তোর জোর মানে বুকের পাটায় সাহস কত, আমি এটাই ভাবছি। তোর সাহস অত্যাধিক আছে, আমি জানি তোর আগে পিছিয়ে কেউ নেই, তোর কোনো ভয়ের কোনো ব্যাপার নেই যে তুই এই পাপগুলো করবি, তোর সেই পাপগুলো তোর পেছনে কারো লাগবে, তো সেই ব্যাপারটা নেই। এবার অন্য কেউ কিন্তু বলতে এসো না যে তোমরা যে বলছো ওর তো নাই কেউ নেই, ওর পাপ কারো লাগবে না, কিন্তু তোমাদের তো আছে। নিকুচি করেছে, নিকুচি করেছে। কেননা যে পাপ করবে সে আমার চোখের সামনে করছে, তাকে দেখে যদি আমি কিছু না বলি, কোনো প্রতিবাদ না করি, আমার মনে হয় সেটাই আমার পাপ হবে, আমার মনে হয় সেটাই আমার পাপ হবে। আর না হলে ভগবান একে আমার চোখের সামনে আনতো না, একে এর পাপগুলোকে আমার চোখের সামনে আনতো না, আর আমার ভেতর থেকে এরকম একটা সাড়াও দিত না যে এ যেগুলো করছে নোংরামো করছে, এর প্রতিবাদে এর এগেনস্টে কিছু বলো। এটা আমার মনে হয় যেটা করাচ্ছে সেটা ভগবানই আমাকে দিয়ে করাচ্ছে, কেউ কিন্তু জ্ঞান দিতে এখানে এসে যেও না। অনেকেই দেখি অনেক কমিউনিটি পোস্ট দেয় যে কে কীভাবে লাইফ লিড করবে, কে কীভাবে জীবন কাটাবে, কে কার হয়ে কী বলবে, কে কোন দোষ করছে সেই নিয়ে কেউ বলতে যেও না, তাহলে সেটা তোমার কর্মফল, তুমি বাজে কর্ম ব্যাড কর্ম করছো। তো আমি মনে করি যে কর্মফল আছে বলে আমি জানি, কিন্তু আমরা পরের জন্ম বলে কিন্তু কিছু দেখিনি। যা আমরা দেখছি, যা আমরা দেখব, সেটা কিন্তু আমি যতদিন বেঁচে আছি মৃত্যুর আগে পর্যন্ত ততদিনই আমি দেখব। সেটা আমি ভালো কিছু করি খারাপ কিছু করি আমাকে কিন্তু এখানেই দেখে যেতে হবে। তারপরে কি আমার সঙ্গে হলো না না হলো সেটা কিন্তু আমি জানবও না, আমি জানবও না। হ্যাঁ, তো এই আর কি ব্যাপার। তো মানে এদের এতটা নোংরামো, এই এতটা নোংরামো, না হলে একটা মানে দিদিভাইয়ের সম্পর্ক নিয়ে এইরকম নোংরা মানে নোংরা ছেটাতে ইউটিউবে বসে যেত না। ঠিক কণিকাকে যেরকম করেছে ঠিক সন্দীপকেও সেরকম করার চেষ্টা করছে। সন্দীপের বিরুদ্ধে এইরকম ধরনের নোংরা কিছু বলে কি ওর ইমেজটা ডাউন করতে চাইছে, ওর দর্শকদের কাছে ওর ইমেজটা ডাউন করতে চাইছে। তো আরেকটা কথা বলি, তুই কী করে জানলি রে যে সন্দীপ কমেন্ট ডিলিট করে দিয়েছে, নেগেটিভ কমেন্ট? তো কমেন্টগুলো কি তুই করেছিলি? তুই করেছিলি? যে কটা কমেন্ট পেয়েছিস সে কটা কমেন্ট নিয়ে বলতে বসে গেছিস, বাকি কমেন্ট নাকি ও ডিলিট করে দিয়েছে। তুই কি করে জানলি? তুই কি তোর কাজ বাজ সব ছেড়ে সন্দীপের কমেন্ট বক্সে পড়েছিলিস যে কখন সন্দীপের নেগেটিভ কমেন্ট আসে আর কখন সেগুলোকে তুলবো, বা নেগেটিভ কমেন্টটা তোলার আগেই ডিলিট করে দিল? নিশ্চয়ই তুই করেছিলি, ধরা পড়েছিস আজকে। নিশ্চয়ই এই নেগেটিভ কমেন্টগুলো তোরই করা, সন্দীপের ভিউয়ার্সের নাম করে তোরই করা, আর সেইগুলো নিয়ে বসে যাস তোর চ্যানেলে ভিডিও বানাতে, তাই না? মানে তুই একদিকে সন্দীপকে তুই যা নয় তাই বলে অপমান করবি, সন্দীপের মাকেও তার স্বভাব চরিত্র তার মানে একদম যাচ্ছা তাই করে রেখে দিলি, বয়স্ক মহিলাটাকে যাচ্ছে তাই করে রেখে দিলি। মানে কি বলবো সত্যি, কত জন্মের যে মানে ওনার সঙ্গে তোর কিসের আগের জন্মের সম্পর্ক ছিল যে সেই জন্মের ফল বোধহয় এই জন্মে উনি ভোগ করছে, হয়তো হবে। তো যাই হোক, এই জন্মে ওনার ওই মেয়ে, আর আগের জন্মে তুই ছিলিস নাকি ওনার সেরকম ধরনের কিছু ভগবানই জানে। তো এইবার আসি আরেকটা কথা, আমার মনে হচ্ছে সন্দীপ যে বললো না যে আরেকটা জায়গায় ওদের যাওয়ার কথা আছে, আমার মনে হয় ওরা মুর্শিদাবাদ যাবে। মুর্শিদাবাদটা একেবারে ঘুরে তারপরে ওরা বাড়ি ফিরবে, সেটা হতে কালকের ব্লগে আমরা দেখতে পারবো। আর ওরা ফেরার পথে যে সাদা গাড়িটা আগে দেখাচ্ছিল, আমার মনে হয় ওর দিদি আর যে ভিউয়ার্সরা ওই গাড়িটাতেই ওরা ছিল, কেননা যারা ভিউয়ার্স তারাও তো গেছে, ওই একটা গাড়িতে কিন্তু এতগুলো লোক হবে না। তো দুটো গাড়ি নিয়ে গেছিলো, একটা হচ্ছে সন্দীপদের গাড়ি আর একটা হচ্ছে ওই সাদা গাড়িটা, সেটা হয়তো পরের দিন দেখা যাবে। তো সেটার জন্য আমরা সবাই অপেক্ষা করবো। আর একটা কী জানি বলতে যাচ্ছিলাম, একদম ভুলে গেছি, পরে যদি মনে পড়ে পরের কোনো একটা ভিডিওতে বলে দেবো। আর আমি স্ক্রিনশটগুলো দিয়ে এই ভিডিওটা শেষ করবো। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি হ্যাপি, আবার একবার হ্যাপি নিউ ইয়ার, সবার খুব ভালো কাটুক 2024। টাটা।
দেখো এখানে দুটো বেডশিট কিন্তু আলাদা।
এখানে দেখো নীল চাদরওয়ালা বেডশিটে তার পাশেই কিন্তু নীল পর্দা, মানে জানালাটা আছে। কিন্তু পরের ডবল যে রুমটা ডবল বেডের, সেখানে দেখবে, সেখানে দেখো গোলাপি বেডের পাশে নীল পর্দা। এই দেখো ডবল বেডের যেই রুমটা, তাতে নীল যেই বেডশিট পাতা বেডটা আছে, সেটার পাশে দেখো কোনো জানালা নেই আর পর্দাও নেই। কিন্তু যেটা সন্দীপরা প্রথমে দেখিয়েছিল যে বড় খাটটা, সেটা কিন্তু নীল বেডের পাশে পর্দা ছিল।